সবাইকে স্বাগতম আজকের স্পেশাল নিউজ আপডেটে। সরকারি চাকরিজীবীদের জন্য আসছে বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, নবম পে স্কেল বাস্তবায়নের সময় এখন একদম সামনে, আর সেই সঙ্গে নতুন মহার্ঘ ভাতা বৃদ্ধির প্রস্তাবও প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। গত কয়েক মাস ধরে যেটা নিয়ে আলোচনা, আন্দাজ আর অপেক্ষা চলছিল, এবার মনে হচ্ছে তার বাস্তব রূপ দেখার সময় চলে এসেছে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, জাতীয় বেতন কমিশনের সর্বশেষ বৈঠকে নতুন পে স্কেলের কাঠামো নিয়ে একাধিক সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। নতুন স্কেলে বেসিক বেতন ৫০% পর্যন্ত বাড়ানোর প্রস্তাব উঠেছে। সঙ্গে থাকবে বাড়ি ভাড়া, চিকিৎসা, শিক্ষা ও পরিবহন ভাতা, সব ক্ষেত্রেই সমন্বয়। এছাড়া বর্তমান ২০টি গ্রেডকে কমিয়ে ১৫টি গ্রেডে আনার চিন্তাভাবনা চলছে, যাতে বেতন বৈষম্য কমে এবং পদোন্নতির সুযোগ বাড়ে। সব মিলিয়ে সরকারি কর্মচারীদের জন্য এটি হতে যাচ্ছে এক যুগান্তকারী পরিবর্তন। অর্থমন্ত্রী নিজেই জানিয়েছেন, আমরা চাই নতুন পে স্কেল এমনভাবে তৈরি হোক যাতে কর্মচারীরা মর্যাদার সঙ্গে বাঁচতে পারেন, কিন্তু একই সঙ্গে দেশের আর্থিক স্থিতিশীলতাও বজায় থাকে। এখন আসি মহার্ঘ ভাতার প্রসঙ্গে। বর্তমানে অনেক কর্মচারী ৫% থেকে ১০% পর্যন্ত মহার্ঘ ভাতা পাচ্ছেন, কিন্তু দ্রব্যমূল্যের লাগামহীন বৃদ্ধির কারণে সেই পরিমাণ এখন কার্যত অপ্রতুল। তাই নতুন প্রস্তাবে মহার্ঘ ভাতা ২০% পর্যন্ত বাড়ানোর সুপারিশ করা হয়েছে। এতে প্রায় ১৫ লাখ সরকারি কর্মচারী সরাসরি উপকৃত হবেন। বিশেষ করে নিম্ন আয়ের কর্মীদের জন্য এটি এক বিশাল স্বস্তির বার্তা হবে, কারণ সাম্প্রতিক সময়ে বাজারে পণ্যের দাম বেড়ে যাওয়ায় বেতনের প্রকৃত মূল্য অনেক কমে গেছে। এই অবস্থায় ভাতা বাড়ানো কর্মচারীদের ক্রয় ক্ষমতা কিছুটা হলেও পুনরুদ্ধার করবে বলে আশা করা হচ্ছে। সরকারি মহল বলছে, এই নতুন পে স্কেল কার্যকর হবে ২০২৬ সালের জানুয়ারি থেকে, কিন্তু ঘোষণাটি আসতে পারে ২০২৫ সালের ডিসেম্বরে। অর্থাৎ এই বছরের শেষ দিকেই মিলতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। বেতন কমিশনের চেয়ারম্যান জানিয়েছেন, আমরা ইতিমধ্যে খসড়া প্রস্তুত করেছি, এখন শুধু অর্থনৈতিক যাচাই বাছাই চলছে। সবকিছু ঠিক থাকলে খুব দ্রুতই প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে রিপোর্ট তুলে দেওয়া হবে। অন্যদিকে সাধারণ সরকারি কর্মচারীদের মধ্যে এখন চলছে উৎসাহ আর আশার আলো। অনেকে বলছেন, অবশেষে আমাদের কষ্টের মূল্যটা সরকার দিচ্ছে। আবার কেউ কেউ মনে করছেন, যদি এবার সত্যিই বাস্তবায়ন হয়, তাহলে এটা হবে চাকরিজীবীদের জীবনের সবচেয়ে বড় উপহার। তাহলে বন্ধুরা, সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেল আর মহার্ঘ ভাতা দুটো খবরই এখন আর কল্পনা নয়, বরং বাস্তবে রূপ নিতে যাচ্ছে খুব শীঘ্রই। আমরা এই বিষয়টি পর্যবেক্ষণ করছি নিবিড়ভাবে। যেই মুহূর্তে অফিসিয়াল ঘোষণা আসবে, আমরা আপনাদের সামনে তুলে ধরব সবার আগে। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে পরের আপডেট মিস না হয়।
আমি তোমার নাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের আপডেটে।